তো বন্ধুরা, Indian bikes driving 3D-তে একটা খালি রাস্তায় একটা মেয়ে রাতে একা একা ঘুরতে নিয়েছিল, কিন্তু তখনই তার সামনে এসে পড়ে একটা বড় জায়ান্ট জম্বি টুংটুং সাহর। আর সেই টুংটুংটা এসে ওই মেয়েটাকে একদম রাক্ষসের মতো ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করে। আর সেই মেয়েটা বাঁচার জন্য অনেকজনকে ডাকে, কিন্তু কেউ আসে না এই টুংটুং সাহরের ভয়ে। আর ওই মেয়েটাকে খাওয়ার পরেও এই জম্বি টুংটুংটার খিদা মেটে না, আর সে তখন ফ্রাঙ্কলিনকে খাওয়ার জন্য তার বাড়ির দিকে যায়। তো চলো দেখি ফ্রাঙ্কলিনকে এই জম্বি টুংটুংটায় খেতে পারে কি না পারে না। চলো বন্ধুরা, আমি আমার গাড়ির ট্যাঙ্কিটাকে আবার লোড করে নিয়েছি। আমি শুনলাম করোনা ভাইরাস নাকি আবার আসতে আসে, তো সেই জন্যই ভাবলাম যে আগের মতো যদি পেট্রোল পাম্পটা বন্ধ করে দেয় তখন তো তেল ভরাতে পারবো না। তো বন্ধুরা, এখন তো অনেক রাতও হয়েছে আর আমার অনেক খিদাও লেগেছে, তো সেই জন্যে ভাবলাম কি যে বাড়িতে তাড়াতাড়ি যাই, গিয়ে কিছু খেতে হবে, কারণ আমার পেটটা যেন খিদায় কেমন করতেছে। আরে আরে এটা কি? আরে এটা তো টুংটুং সাহর। আরে এটা তো একটা মেয়েকে মেরে খাওয়া শুরু করছে। আরে এখান থেকে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে, তা নাহলে এ আমাকে দেখলে কথা আমাকেও খাওয়া শুরু করবে। তাড়াতাড়ি চলে যাই এখন, তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যাই। আরে ভাই, আমি শুনছি যে আমাদের শহরে টুংটুং সাহর এসেছে, আর এটা না অনেক বড়, আমি তো এর আগে কখনো দেখিও নাই। তো তাড়াতাড়ি যাই পুলিশ স্টেশনে, গিয়ে তাড়াতাড়ি পুলিশকে বলতে হবে, তা নাহলে এই জম্বিটাই তো এই পুরা শহরটাকে শেষ করে দেবে। তাড়াতাড়ি যাই পুলিশ স্টেশনে গিয়ে স্যারকে বলতে হবে, সব কিছু খুলে বলতে হবে যে না আমাদের শহরে এমন এমন দুর্ঘটনা ঘটতেছে। আরে স্যার, স্যার আপনি কোথায় আছেন? স্যার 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 স্যার, একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে, আপনারা তো এখানে বসে থাকেন শুধু। আরে কি হয়েছে ফ্রাঙ্কলিন বল তো, না বলে আমাদেরকে কেন দোষ দিচ্ছিস বল। আরে স্যার কি আর বলবো, আমার তো বলতে ভয় লাগতেছে, আমাদের শহরে টুংটুং সাহর এসে পড়েছে, আপনি তাকে তাড়াতাড়ি আটকান।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই কি বলছিস? কি উল্টাপাল্টা বলছিস? তোকে কিন্তু ধাক্কা দিয়ে বের করে দেবো, তাড়াতাড়ি এখান থেকে চলে যা।
আরে ইয়ার, এই শহরের পুলিশ তো আমার কথা বিশ্বাসই করতেছে না, এখন আমি কি করব আমি তো কিছু বুঝতেই পারতাছি না। তো এখন আমি একটা কাজ করি, এরা তো বুঝবেই না, আমার কথা এখন শুনবেই না। তো এখন আমি একটা কাজ করি, আমি আমার বাড়িতে গিয়ে শুয়ে পড়ি, তারপরে দেখবো সকালে উঠে দেখবো দেখি কি করা যায়। হ্যাঁ এটাই ঠিক হবে, চলো আমার বাড়িতে আমি শুয়ে পড়ি। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, এখন পর্যন্ত এমন কোনো নিউজ পাই নাই যে টুংটুং সাহুর কোনো মানুষকে খেয়েছে বা মেরেছে। কিন্তু তাও বন্ধুরা ওই টুংটুং সাহুরটাকে মারতে হবে, তা নাহলে আমাদের শহরটাকে একদম শেষ করে দেবে। কি করব আমি এখন কিছুই বুঝতে পারতাছি না বন্ধুরা। আরে কি করি কি করি কি করি, কোনো একটা তো বুদ্ধি এসে যায়। ও একটা বুদ্ধি পেয়েছি, আমার মোবাইলে তো RGS টুল আছে, এটাতে সার্চ করে দেখি কোনো সমাধান পাওয়া যায় কিনা। তো আমাকে এখন এখানে লিখতে হবে how to kill zombie Tung Tung Sahur. তো বন্ধুরা এখানে আমি পরে বুঝলাম যে এখানে আমাদেরকে বলছে যে জুরাসিক পার্কে তোমাকে যেতে হবে, তো আমাকে এখন জুরাসিক পার্কে যেতে হবে। তারপর ওখানে আমরা গিয়ে একটা গ্রেনির হাউস দেখতে পারবো, সেই হাউসের ভিতরে যেতে হবে। তারপরে গ্রেনির সঙ্গে আমাদেরকে আলাপ আলোচনা করতে হবে যে এই টুং টুং সাহুরটাকে কেমনে করে মারতে হবে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি আমি দেরি না করে গাড়িটা নিয়ে জুরাসিক পার্কের দিকে যাই। চলো চলো, চাবিটাও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন তাড়াতাড়ি যেতে হবে জুরাসিক পার্কে। তো এখন আমাকে গিয়ে সেখানে গ্রেনির সঙ্গে অনেক অনেক ভালো করে আলোচনা করতে হবে যে ওই টুং টুং সাহুরটাকে কীভাবে মারতে পারবো, আর দেখি গ্রেনি আমাকে কি বুদ্ধিটা দেয় বা পরামর্শটা দেয়, সেটাই আমাকে জানতে হবে। গ্রেনির কথা মতোই কাজ করতে হবে। তো ফাইনালি বন্ধুরা, আমি এসে পড়েছি জুরাসিক পার্কে। তো এখন আমাকে গাড়িটা ভিতরে নিয়ে যাওয়া যাবে না, আমাকে হেঁটে হেঁটে ভিতরে যেতে হবে, তারপরে গ্রেনির হাউসে যেতে হবে। তো ফাইনালি বন্ধুরা, দেখতে পারছো আমি গ্রেনির হাউসের সামনে এসে পড়েছি, গ্রেনির হাউসটা পেয়ে গেছি। তো চলো এখন ভিতরে যাই। আর বন্ধুরা, আগের থেকে এখন গ্রেনির হাউসে এই সিকিউরিটি গার্ড অনেক কম, এখানে সিকিউরিটি গার্ড আমি দেখতে পারছি না। তো চলো, গ্রেনির হাউসটাও কিন্তু অনেক বড়, আমার তো ভয় লাগতাছে। তো চলো গ্রেনি রুমে যাই। তো গ্রেনি কেমন আছেন, ভালো আছেন তো? আরে গ্রেনি, এদার ওদার কি দেখছো? কেউ নাই, আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি টুং টুং সাহুরের বিষয়ে। তো গ্রেনি, তুমি তো জানোই আমাদের শহরে টুং টুং সাহুর এসেছে, আর সে এসে আমাদের শহরের মানুষদেরকে মেরে মেরে খেয়ে ফেলছে।
ঠিক আছে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তোমাকে ওই টুংটুং সাহুরটাকে মারতে হলে তোমাকে টুংটুং সাহুর হইতে হবে।
আরে গ্রেনি, আমি কেমনে করে টুং টুং সাহুর হমো?
আরে তুমি কোনো টেনশন করো না, আমি আমার জাদুতে তোমাকে টুংটুং সাহুর বানিয়ে দিব, কিন্তু তার জন্য আমাকে দুটা কাজ করে দিতে হবে।
আরে করে দেবো, বললো কি কাজ করতে হবে?
তো ফ্র্যাঙ্কলিন, সবার আগে তোমাকে এই শহরের এই বিল্ডিং এ যেতে হবে, তারপরে তোমাকে এই বেডটা নিয়ে আসতে হবে, আর এই বেডটা দিয়ে অনেকগুলো জম্বিকে মারতে হবে। বাট সবার আগে তোমাকে এই বেডটাকে কালেক্ট করতে হবে, তারপরে আমি তোমাকে জম্বির লোকেশন দিব।
ঠিক আছে গ্রেনি, আমি বেডটাকে কালেক্ট করার জন্য যাইতাছি। তো বন্ধুরা, তোমরা তো শুনতেই পাইলে আমাকে একটা বেড কালেক্ট করতে হবে এবং আমাকে ওই বেডটা দিয়ে জম্বিকে মারতে হবে। আমার মনে হচ্ছে এই বেডটা একটা জাদুর বেড, আর এই বেডটা দিয়েই ওই জম্বিদেরকে মারা যাবে এবং ওই জম্বিরা এই বেডটা দিয়েই মরবে। তো চলো আমি আমার গাড়িটা নিয়ে যাচ্ছি, এখন তাড়াতাড়ি আমাকে ওই বিল্ডিংটা খুঁজে বাইর করতে হবে এবং ওই বেডটাকে নিয়ে আসতে হবে। তো আমাকে এখান দিয়ে যেতে হবে। ও মাই গড, জাম্প করে দিয়েছি, দেখছো আমাকে কত রিক্সে যেতে হইতাছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। অ্যান্ড নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you so much, খোদা হাফিজ।